দুইটা ডোজ দেওয়ার কথা। আপনি যেরকম ভাবে দুনিয়ার জমিনে ভালো থাকার জন্য সন্তানকে 15টা ইনজেকশনের ডোজ ক্লিয়ার করলেন, এই 15টা ইনজেকশনের পাশাপাশি আপনি মাত্র ইনজেকশন দেন দুইটা, একটা কোরআনের ডোজ, দ্বিতীয়টা হলো হাদিসের ডোজ। একটা কোরআনের ডোজ, দ্বিতীয়টা হলো হাদিসের ডোজ। কোরআন এবং সুন্নাহ মোতাবেক দুইটা ডোজ যদি বাচ্চারে দিতে পারেন, এই সন্তান দুনিয়াতে বাঁচবে যতদিন আল্লাহরে ভয় করবে ততদিন। কথা কন ঠিক কিনা? আপনি ইনজেকশন 15টা দেন, কোনো দুঃখ নাই, এর পাশাপাশি মাত্র দুইটা ডোজ দেন, কোরআনের ডোজ শিক্ষা দেন ছোট্টবেলায়, এরপরে রসুলের সুন্নাহ শিখান, এই সন্তান দুনিয়াতে বাঁচবে যতদিন আল্লাহরে ভয় করবে ততদিন। কথা বলেন ঠিক কিনা? এই সন্তান বড় হওয়ার পর যদি বড় ধরনের ইঞ্জিনিয়ার হয়, কোথাও রডের পরিবর্তে বাঁশ দেবে না। এই সন্তান যদি বড় ধরনের ডাক্তার হয়, একজন মানুষের অপারেশন করার প্রয়োজন নাই, তবুও সিজারের ঘরে নিয়ে যাবে না। কথা কন ঠিক কিনা? এই সন্তান কোরআন এবং সুন্নাহ মোতাবেক জীবন গঠন করার দরুন এই সন্তান দুনিয়ার জমিনে জীবিকা নির্বাহী করার লক্ষ্যে যদি সন্তান বড় ধরনের ম্যাজিস্ট্রেট হয়, বিদোষী মানুষদেরকে, নির্দোষী মানুষদেরকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে দেবে না। কথা কন ঠিক কিনা? সুতরাং সন্তানের দুনিয়ার জমিনে ডোজের পাশাপাশি কোরআন এবং সুন্নাহর ডোজ দেওয়ার দরকার আছে না নাই? আল্লাহ জাতির হেদায়েত দান করুক এবং বোঝার মতো তৌফিক দান করুক, বলি আমিন। কাইফা তাকফুরুনা বিল্লাহ। সুতরাং এই দুনিয়ার পরীক্ষার হলের মধ্যে এসে কাইফা তাকফুরুনা বিল্লাহ, কেমনে তাকাব্বারি করো আল্লাহর সাথে, কেমনে গাদ্দারি করো আল্লাহর সাথে। ওয়াকুনতুম আমওয়াতান, তুমি তো মৃত ছিলে। আল্লাহ বুঝাচ্ছেন তোমার পরীক্ষার মধ্যে পাঠানো হলো, এই পরীক্ষার জন্য পাঠিয়েছি আমি তোমাকে। সুতরাং কাইফা তাকফুরুনা বিল্লাহ, আল্লাহর সাথে তাকাব্বারি করো না রে গোলাম, তোমারে তো দুনিয়ার জমিনে পাঠানো হয়েছে। মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহু আকবার। আল্লাহ বুঝাচ্ছেন জিন এবং ইনসানকে একমাত্র শুধুমাত্র কেবলমাত্র আমার দাসত্ব এবং গোলামির জন্য সৃষ্টি করা হলো, অন্য কোনো কারণে তো আমি জিন এবং ইনসানকে সৃষ্টি করি নাই আমার ইবাদত ব্যতীত অন্য কোনো কারণে। আল্লাহু আকবার। তার মানে তার ইবাদত এবং বন্দেগী ব্যতীত অন্য কোনো কারণে সৃষ্টি করে নাই। আবারও খেয়াল করি, প্রথম দিকে আল্লাহ বোঝাচ্ছেন আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, কে আমলের দিক থেকে বেশি উত্তম এটা পরীক্ষার জন্য তোমারে পাঠানো হয়েছে। আমলের দরকার আছে না নেই? আল্লাহ যেহেতু বুঝাচ্ছেন আমলের দিক থেকে কে উত্তম, এই যে এটা যাচাই করার জন্য তোমারে পাঠানো হয়েছে, তাহলে আমলের দরকার কম না বেশি? আরো জোরে, আমলের দরকার অনেক অনেক গুণ বেশি। আমার আলোচনা দেওয়া হয়েছে মহিলাদের ব্যাপারে কথা বলা হবে, কিন্তু দুনিয়ার জমিনে শুধু মহিলাদের ব্যাপারে কথা বললেই মানুষকে হেদায়েতে ছায়াতলে আনা সম্ভব না। নারী এবং পুরুষ উভয়ের হেদায়েতের আলোচনা শোনার দরকার আছে না নাই?
মহিলাদের আলোচনায় যাওয়ার আগে আমি একটা বিষয় ক্লিয়ার করে দিতে যাচ্ছি। যেহেতু আমলের জন্য আপনাকে আমাকে দুনিয়াতে পাঠানো হলো, তাই তো আমলটা আমাদের সুন্দর করা দরকার। তিন শ্রেণীর মানুষের দিকে আল্লাহ কিয়ামতের দিন তাকাবেন না। কয় শ্রেণীর মানুষ? কয় শ্রেণী বলছি? আরো জোরে। আপনাদের শরীরের যেই শক্তি মনে হয় আপনাদের ভাতের শক্তি নাই। কিছুদিন আগেও তো নির্বাচনে ভালোই লাফাইলেন দেখলাম। আমি তো মাঝে মধ্যে এদিকে আসি, মশারফগঞ্জেই তো আসি, বেশি দূরে না। নির্বাচনের সময় মিছিল দিতে খুব শক্ত হয়। তিন শ্রেণীর মানুষের দিকে আল্লাহ কিয়ামতের দিকে তাকাবেন না। কয়েকটা বিষয় মনে রাখবেন, তিন শ্রেণীর মানুষের দিকে আল্লাহ কিয়ামতের দিকে তাকাবেন না। আরো তিন শ্রেণীর নারীদেরকে আল্লাহ কখনোই মাফ করবেন না। তাহলে কয়টা হলো? তিন শ্রেণীর মানুষ, এখানে বলা হয়েছে নারী এবং পুরুষ। তিন শ্রেণীর নারী যাদেরকে আল্লাহ কখনোই মাফ করবেন না। শোনার দরকার আছে না নাই? আরো একটা জিনিস খেয়াল করি, এই ছয় শ্রেণী অন্তত আগে জানার চেষ্টা করি। এই ছয় শ্রেণীর মধ্যে পর্দার অন্তরায় অবস্থানরত মা এবং বোনেরা যারা রয়েছেন গভীরভাবে শুনবেন। আমরা উপস্থিত যারা বাবারা রয়েছে আমরাও শুনব। যদি আমি গুনাহগারের মধ্যে এই ছয় শ্রেণীর কোনো একটা শ্রেণী থাকে, ওই আল্লাহর নামের কসম করে বলি আমি তওবা করে তারপরে নেমে যাব। আপনারা এখানে যারা উপস্থিত আছেন এই ছয় শ্রেণীর মধ্যে যদি আপনারা কেউ পড়েন, তওবা করার মন মানসিকতা আছে তো ইনশাআল্লাহ? বুঝাতে যাচ্ছি, তিন শ্রেণীর মানুষের দিকে আল্লাহ চোখ তুলে তাকাবেন না ওই কঠিন কিয়ামতের ময়দানে, যেখানে রব্বে কারিমের আদেশ ছাড়া অন্য কোনো আদেশ বাস্তবায়িত হবে না। ওই রব যদি মানুষের দিকে চোখ তুলে না তাকান, মানুষের দিকে যদি না তাকান, তাহলে ওই মানুষের কি বাঁচার উপায় আছে? কোনো বাঁচার উপায় নাই। সুতরাং এই তিন শ্রেণীর মধ্যে যদি আমি পড়ে যাই, তওবা করার দরকার আছে না নাই? তওবা করার মন মানসিকতা আছে তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করুক, বলি আমিন। তার প্রথম নাম্বার শ্রেণী হচ্ছে পিতামাতার হক সমূহ আদায় করে না। যেই ব্যক্তি দুনিয়ার জমিনে জীবন পাইল, দুনিয়ার জমিনে হায়াতের জিন্দেগি পাওয়ার পর মা এবং বাবারে পাইল, কিন্তু পিতামাতার হক সমূহ আদায় করলো না, এই বেচারাও যদি দুনিয়ার জমিন থেকে চলে যায়, কিয়ামতের ময়দানে রব্বে কারিম তার দিকে তাকাবেন না। বলেন নাউজুবিল্লাহ। এই ব্যাপারে কোরআনুল হাকিম আল্লাহ জানাচ্ছেন, অকদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহু আকবার। আল্লাহ বুঝেছেন, অকদা রব্বুকা আল্লা তা'বুদু, ওই রব্বে কারিমের করো, দাসত্ব এবং গোলামি যদি করতে হয় কেবলমাত্র কার করতে হবে? কেবলমাত্র কার? আর একটু জোরে বলা যাবে কার? আল্লাহর নাম নিলে কি হিংসা হয়? এখনো কি আল্লাহর নামের ধ্বনি দিলে মনের ভিতরে কোনো রাগ গুসা আছে কারো? লিল্লাহে তাকবীর। এরকম করে শব্দ করবেন, আলোচনা করে মজা পাবো। আল্লাহ বুঝাচ্ছেন অকদা রব্বুকা আল্লাহ তা'বুদু, তাবেদারি যদি করো, দাসত্ব এবং গোলামি যদি করতে হয় কেবলমাত্র শুধুমাত্র কার? পরক্ষণেই তিনি বিধান জারি করলেন, অকদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, পিতামাতার সাথে ভালো আচরণ করো। আল্লাহু আকবার। আল্লাহ প্রথমে তার নিজের কথা বললেন যে আমার দাসত্ব এবং গোলামি করো, পরক্ষণে বুঝাচ্ছেন পিতা এবং মাতার সাথে ভালো আচরণ করো। মা বাবার সাথে কি আচরণ? তার মানে তিন শ্রেণীর মানুষ। প্রথম শ্রেণী হচ্ছে পিতা মাতার হক সমূহ আদায় করে না। মা এবং বাবারে কেন ভালোবাসবো? বাবারে ভালোবাসবো এই জন্য, বাবা কষ্টের পর কষ্ট সহ্য করে আমার জীবন পরিচালনার জন্য স্টেপ বাই স্টেপ ক্লাসে ক্লাসে পড়ার জন্য আমারে টাকা দিল, পয়সা দিল, সংসারে শ্রম দিল। কিন্তু আল্লাহ পাক রব্বুল ইজ্জাত ওয়াল কারীম রসুলের মাধ্যমে জানালেন মায়ের প্রতিও সন্তানের ভালোবাসা থাকতে হবে বেশি। আল্লাহর হাবিব সরদার আলমের কাছে এসে একজন সাহাবী জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে কে হকদার সব থেকে বেশি? বললেন তোমার মা। আবার বললেন তারপর কে? বলে তোমার মাতা। আবার জিজ্ঞাসা করা হলো এরপর আমার কাছে কে হকদার বেশি? বললেন তোমার মাতা। আবার জিজ্ঞাসা করলেন এরপর আমার কাছে হকদার কে বেশি? তখন বললেন পিতা। অন্য একটা রেওয়াতে এসেছে, ক্বালা সুম্মা মান ক্বালা উম্মুকা, ক্বালা সুম্মা মান ক্বালা উম্মুকা, ক্বালা সুম্মা মান ক্বালা উম্মুকা, ক্বালা সুম্মা মান ক্বালা আবুকা। এই কিতাব থেকে অন্য একটা রেওয়াজ যেটা এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবারে বললেন উম্মুকা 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 আবুকা, তোমার মাতা তোমার মাতা তোমার মাতা, এরপরে তোমার পিতা। বলি আল্লাহু আকবার। তার মানে দুনিয়ার জমিনের সন্তানের প্রতি মা বাবার হক এত বেশি, এত বেশি। অন্য একটা হাদিস থেকে শোনালে বুঝতে পারবেন। আল্লাহর হাবিব সরদার আলমের কাছে একজন সাহাবা এসে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মাল হাক্কু ওয়ালিদাইনি ওয়ালাদিহিমা, আমার কাছে হকদার কে বেশি? পিতামাতা আমার উপরে কতটুকু হকদার, পিতামাতা আমার উপরে কতটুকু অধিকার রাখে, কতটুকু ভালোবাসবো? একজন সাহাবী এসে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, মা বাবা আমার প্রতি হকদার কত বেশি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হুয়া জান্নাতুকা ওয়া নারুক, হুয়া জান্নাতুকা ওয়া নারুক, তোমার পিতামাতাই তোমার জান্নাত, তোমার পিতামাতাই তোমার জাহান্নাম। ও দক্ষিণ গামারিয়ার যুবক সমাজ, একটু গভীরভাবে খেয়াল করেন, পিতামাতাই যদি তোমার জান্নাত হয়, পিতামাতাই যদি তোমার জাহান্নাম হয়, তাহলে তাদের সাথে ভালো আচরণ করার দরকার আছে না নাই?
তাদের সাথে কেন ভালো আচরণ করবো? মা এবং বাবা তোমার এত বেশি ভালোবেসেছেন, এত বেশি মহব্বত করেছে, যার মা এখন দুনিয়ার জমিনে নাই সেও বুঝতে পারে, যার বাবা নাই সেও বুঝতে পারে। আফ্রিকার জঙ্গলের দিকে তাকান, হিংস্র প্রাণীগুলো ঘুরে বেড়ায়। হঠাৎ করে একটা মেষের পালের মধ্যে আক্রমণ করলো, ছোট্ট একটা বাচ্চা মেষের বাচ্চার উপরে আক্রমণ করেছে, কিন্তু মেষগুলো চতুর্দিকে দৌড়ানো আরম্ভ করেছে। মা মহিষটা কোথাও যায় না বাচ্চার ভালোবাসায়। আল্লাহু আকবার। বাচ্চার প্রতি মা মহিষের ভালোবাসা। জঙ্গলের সেই মহিষের পালের মধ্যে হিংস্র প্রাণী সিংহ আক্রমণ করতেছে। একাধিক সিংহ আক্রমণ করার দরুন একদিক থেকে আক্রমণ করে, মা মহিষটা সিংহরে ধাওয়া করে নিয়ে যায়, অন্য দিক থেকে অন্য একটা সিংহ এসে আক্রমণ করে, মা মহিষটা সেখান থেকেও ধাওয়া করে নিয়ে যায়। এই যে একের পর এক ধাওয়া করতেছে, জীবন বাজি রেখে মা মহিষটা ধাওয়া করার দরুন বাচ্চারে রেহাই করতে পারে না, তবুও তার ক্ষতবিক্ষত শরীর নিয়ে, রক্তমাখা শরীর নিয়ে বাচ্চারে বাঁচানোর চেষ্টা করতেছে। বিবেকবান মুসলমানরা বলেন তো, মা মহিষটা বাচ্চারে বাঁচানোর জন্য চেষ্টা করতেছে, এটা বাচ্চার মহব্বতে কিনা? বাচ্চার মহব্বতে কিনা? বাচ্চার মহব্বতে। কারণ কি? তার বাচ্চার প্রতি ভালোবাসা। মা মহিষের ভালোবাসা যদি বাচ্চার প্রতি এই হয়, দুনিয়ার জমিনের মা যারা রয়েছে এদের ভালোবাসা সন্তানের প্রতি তার থেকে কম না বেশি? আরো একটা উদাহরণ দিলে বুঝবেন মায়ের ভালোবাসা যে বেশি কেমনে বুঝবেন। আমার এলাকায় একজন মা গত কিছুদিন আগে একটা সন্তান দুনিয়াতে ভূমিষ্ঠ করেছে, ডেলিভারি হয়েছে। সন্তানটা ঘটনাক্রমে কপাল গতিকে সন্তানটা হয়েছিল মরা। মরা সন্তানটা ঘোষণা হওয়ার সঙ্গে সঙ্গে ভেতর থেকে মা যখন শুনেছে সন্তানটা মৃত্যু, সন্তান মৃত্যুর কথা শুনে মা আর হৃদয়ে সহ্য করতে পারে নাই, হার্ট অ্যাটাক করে মা দুনিয়ার থেকে চলে গেছে। বলেন আল্লাহু আকবার। কি জন্য বললাম, সন্তান ডেলিভারির সময় যদি কোনো মা দুনিয়ার থেকে চলে যায়, জান্নাত দান করেন যিনি তিনি কে? আল্লাহ তারে জান্নাতবাসী করে, বলি আমিন। সম্মানিত উপস্থিতি, একটা জিনিস খেয়াল করেন, এরকম অহরহ অসংখ্য ঘটনা শোনা যায়, সন্তান ডেলিভারির সময় মা দুনিয়ার জমিন থেকে চলে যায়, এরকম ঘটনা হয় কি হয় না? ও যুবক, দক্ষিণ গাবারিয়ার যুবক সমাজদের উদ্দেশ্যে বলতে চাই, যারা মা দুনিয়াতে বেঁচে আছে, বাবা দুনিয়াতে বেঁচে আছে, মা বাবার প্রতি ভালোবাসা করার দরকার আছে না নাই? মা বাবার সাথে ভালো আচরণ করি, আল্লাহ পাক রব্বুল ইজ্জাত ওয়াল জালাল দুনিয়ার জমিনে মা বাবা বেঁচে থাকতে বোঝার মতো তৌফিক দান করুক, বলি আমিন। কিন্তু যার মা এখন দুনিয়ার জমিনে নাই, এরা তো আর জান্নাত খুঁজে পাবে না, এরা তো আর জান্নাত কামাই করতে পারবে না। যারা বাবা দুনিয়াতে নাই, জান্নাত কামাই করার রাস্তা বন্ধ হয়ে গেছে।
এরকম অনেক মানুষ আছে যারা মাও নাই বাবাও নাই, এদের কপালটা পড়ে গেছে। দুনিয়ার জমিনে শত চেষ্টা করলেও আর একবারও মা বলে ডাক দিতে পারে না। ও যুবক, তোমার মা তো দুনিয়াতে জীবিত, তোমার বাবা দুনিয়াতে জীবিত, এখন তুমি মনে চাইলেই একটা ডাক দিতে পারো। বাড়িতে গেলে মা রে মা বলে ডাক দিলে কত মজা, এটা মা আলা সন্তানরাই বোঝে, কথা কন ঠিক কিনা? যেই সন্তানের মা দুনিয়ার থেকে চলে গেছে, এই সন্তান বুঝবে মা দুনিয়ার থেকে চলে যাওয়ার কত কষ্ট, কত বেদনা। এক বছর পূর্ণ হলো না বাবাটারে দুনিয়ার থেকে চলে গেল। কবরের বাড়িতে বাবারে শোয়াইয়া দিয়া কবর থেকে উঠে আসা কত কষ্ট, এটা একমাত্র বাবা আর সন্তানই বুঝতে পারবে, কথা কন ঠিক কিনা? এখানে সামনে যারা উপস্থিত আছেন, কার কার মা এবং বাবা নাই একটু হাত তুলে বলা যাবে? মাও নাই বাবাও নাই, অথবা মা নাই অথবা বাবা নাই। অনেকেরই হাত তুলেছে, মা নাই বাবা নাই। মন চাইলে মা রে মা বলে ডাক দিতে পারে না, মন চাইলে আর বাবারে বাবা বলে ডাক দিতে পারবে না, ভালো কোনো অনুষ্ঠান করবে বাবার সাথে পরামর্শ করতে পারবে না। মা যার দুনিয়ার জমিন থেকে চলে গেছে, ওই সন্তানই বুঝবে মা কতটুকু কোনো মায়া, কত ভালোবাসা একটা শব্দের নাম। বাবা যে কত বড় একটা বৃক্ষ, কত বড় একটা ছায়া, এটাই একমাত্র কেবলমাত্র শুধুমাত্র মা বাবা হারা সন্তানরাই বুঝবে। ও যুবক, তোমারে তো বোঝানো যাবে না, তোমারে পায়ে হাত ধরে বলতে চাই, এই এলাকার যুবকদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, যার মা এবং বাবা এখনো বেঁচে আছে, অনুরোধ জানাই, যেহেতু আল্লাহ রসুল বললেন হুয়া জান্নাতুকা ওয়া নারুক, তোমার মা বাবাই তোমার জান্নাত, তোমার মা বাবাই তোমার জাহান্নাম। সুতরাং দক্ষিণ গামারিয়ার যুবকেরা একটু দিলের কান দিয়ে সাড়া দেবেন, মা বাবার সাথে ভালো আচরণ করার দরকার আছে না নাই? আল্লাহ পাক রব্বুল ইজ্জাত ওয়াল কারীম আমাদের সে তৌফিক দান করেন, বলি আমিন। আল্লাহ তাআলা যাদের মা এবং বাবা দুনিয়ার জমিন থেকে চলে গেছে, মায়ের কথা বলার পরে বাবার কথা বলার পরে অনেক যুবক আছে চোখের কোনায় পানি ঝরেছে, রব্বে কারীম ওই সমস্ত যুবকদের চোখের কোনার পানির বদলতে, বৃদ্ধ বাবাদের চোখের কোনার পানির বদলতে মা বাবার কবরটারে জান্নাতের বাগান বানিয়ে দিন, বলি আমিন। তার মানে প্রথম নাম্বার লোক হলো ওই শ্রেণীর মানুষ যারা মা বাবার হক সমূহ আদায় করে না। এই মানুষগুলো হক আদায় না করে যদি কবরে বাড়িতে যায়, হাসরের মাঠ যখন কায়েম হয়ে যাবে আল্লাহ তাদের দিকে তাকাবেন না। আল্লাহ পাক রব্বুল ইজ্জাত ওয়াল কারীম ওই অভিশাপ থেকে আমাদেরকে মুক্ত হওয়ার তৌফিক দান করুক, বলি আমিন।